দেখুন এক সময় মমতা বন্দ্যোপাধ্যায় এই পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন আক্রমণ করেছে সিপিএম খুন করতে চাইছে তাকে আন্দোলন করতে হচ্ছে না তাকে কোন জায়গায় বেরোতে আর আজকে সংসদীয় গণতন্ত্রে যার স্থান মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যিনি এই লোকসভার সদস্য ছিলেন এই পার্লামেন্ট হাউসে ছিলেন আজকে তিনি কোর্টের নির্দেশে কালকে যখন যাচ্ছিলেন তখন তার উপরে যে আক্রমণ হল সেটাকে খুন করার জন্য আক্রমণ হয়েছিল সিআইএসএফ না থাকলে তিনি প্রাণে বেঁচে থাকতেন না তা আমি চাই একজন প্রাক্তন সাংসদ এবং বিরোধী দল নেতা একটা সাংবিধানিক পদ যারা আছে আজকে তিনি আক্রান্ত হচ্ছেন তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল কি নিরাপত্তা দিল পুলিশ এই শুভেন্দুকে খুন করবার চক্রান্তের যারা করেছিল এবং যে ঘটনাকালকে ঘটেছে তা নিয়ে আমি মলতুবি প্রস্তাব আনতে চেয়েছি আমি সেই নোটিশ দিয়েছি আমি কেন দেব না এটা আমার অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে কোন সাধারণ রাজনৈতিক কর্মী নয় বিরোধী দলনেতা একটা সাংবিধানিক পদ আজকে তিনি আক্রান্ত হচ্ছেন সে রাজ্যে কোনো গণতন্ত্র আছে কোনো কিছু বেঁচে আছে সেখানে পুরো সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে আইনের শাসন বলে কিছু নেই টোটাল এনার্কি এ নিয়ে আলোচনা চাই মণিপুর মণিপুর করছে পশ্চিমবঙ্গ তো মণিপুরের অনেক ওপরে মণিপুরে যত মানুষ মারা গেছেন দুর্ভাগ্যবশত তার থেকে বেশি রাজনৈতিক খুন হয়েছে গত বছরে পশ্চিমবঙ্গে ওদের মণিপুর নিয়ে গিয়ে আলোচনা করবেন বাংলা নিয়ে মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করুন মালদা নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে বর্ধমান নিয়ে আলোচনা করুন কত মানুষ খুন হয়েছে সংখ্যালঘুর জন্য চোখের জল কত সংখ্যালঘু খুন হয়েছে পশ্চিমবঙ্গে গত তিন বছরে হিসাব দেখুন কত সংখ্যালঘু খুন হয়েছে চোদ্দ বছরে কত তফসিলি জাতি উপজাতির মানুষ কিভাবে খুন হচ্ছে গণধর্ষিতা হচ্ছে পশ্চিমবঙ্গে সেটা নিয়ে আলোচনা হোক